জীবনে আমরা ভীষণ উদ্যম নিয়ে কোনো কাজ শুরু করি, তারপর লাগাতার চেষ্টা চালিয়ে যাই, অনেক চেষ্টা করি, তারপর একটা সময় এসে মনে হয় আর কিচ্ছু হবে না, সব বেকার হলো, পারছি না, এই ভেবে কাজ থেকে বিরতি নেই আর প্রচেষ্টা থেকে অনেক দূরে সরে যাই। আমরা সঠিকভাবেই সঠিক নিয়মেই চলা শুরু করি এবং চলতেও থাকি, কিন্তু আমরা সাফল্য পেতে নির্দিষ্ট কোনো সময় বা দূরত্ব সম্পর্কে সম্যক ধারণা না থাকার জন্যই ব্যর্থ হই। ব্যর্থ হই বললে ভুল বলা হবে, ব্যর্থতা ডেকে আনি। কারণ আমরা যদি একটা নির্দিষ্ট সংকল্প নিয়ে কোনো কাজ শুরু করি যে যতক্ষণ না সাফল্য পাচ্ছি ততক্ষণ থামব না এবং সংকল্পে অটুট থাকি, তাহলে আমরা সাফল্য ঠিকই পাই। এমন কোনো মানুষকে আপনি দেখাতে পারবেন না যারা নিষ্ঠা ভরে দৃঢ় সংকল্পের মধ্যে থেকে সাফল্যের জন্য শেষ অবধি লড়াই করে ব্যর্থ হয়েছেন। আপনি এমন অনেক উদাহরণ পাবেন যারা দাঁতে দাঁত চেপে লড়াই করে সাফল্য ছিনিয়ে এনেছে। সাফল্য কোনো নির্দিষ্ট দূরত্ব বা সময়ের মাপকাঠিতে আসে না, সাফল্য আসে অধ্যবসায় আর পরিশ্রমে। সাফল্য কথাটা যখন অভিধানে সংযুক্ত হয়েছে তখন সেটা কারোর না কারোর জীবনের সাথেও জড়িত। তবে যে নিজের জীবনে জড়াতে চেয়েছেন তার জীবনের সাথেই সাফল্য জড়িয়েছে। আমরা অনেক সময় অন্য লোকের কৃতিত্বকে সোজাসুজি দু একটি কথায় ব্যাখ্যা করে দিই, যেমন ওর কথা কি আর বলবো, উনি তো জিনিয়াস, কিংবা উনি কত সুযোগ পেয়েছে সেটা দেখো। টমাস এডিসন বলেছেন, সাফল্যের মধ্যে মাত্র দুই শতাংশ হচ্ছে প্রেরণা আর আটানব্বই শতাংশ ঘাম ঝরানো। প্রতিভা জিনিসটা কি? প্রতিভা হচ্ছে লাগাতার প্রচেষ্টা চালিয়ে যাওয়ার ক্ষমতা। সাফল্য বা ব্যর্থতার সীমারেখাটি এত সূক্ষ্ম যে কখন তুমি সেটা অতিক্রম করে যাবে তা নিজেই টের পাবে না। কিন্তু যত সহস্র বাধা, বিপত্তি, মানসিক অবসাদ ইত্যাদি ঠেলে লক্ষ্যের অভিমুখে একাগ্র চিত্তে এগিয়ে যাওয়ার ক্ষমতাই তোমাকে প্রভাবশালী করে তুলবে। উনিশশো পনেরো সালের পনেরোই মার্চ ব্রিটিশ নেভি ডর্ডনেলসে আক্রমণ করেছিল। তীর থেকে বর্ষিত গোলা বারুদে তিনটি জাহাজ ধ্বংস হয়ে ডুবে গেল। অবশেষে ব্রিটিশ নৌবাহিনী ওই অঞ্চল থেকে পশ্চাৎ প্রসারণ করল।
দুঃখের কথা হচ্ছে এটাই যে তুর্কিদের আর মাত্র ষাট সেকেন্ড লড়াই করার মতো গোলাবারুদ ছিল এবং তারা নিজেরাই তখন আত্মসমর্পণ করার জন্য তৈরি হচ্ছিল। ব্রিটিশ সৈন্যদল যদি আর একটু সময় আক্রমণ চালিয়ে যেত, তাহলে শত্রুকে পরাস্ত করে ডর্ডনেল অধিকার করে নিতে পারত। শত্রুপক্ষের ক্ষমতাকে দ্বিধা বিভক্ত করে দিয়ে অনেক আগেই ওই বিশ্বযুদ্ধ থামিয়ে দিতে পারত। এতে কোটি কোটি মানুষের প্রাণ বেঁচে যেত। অধ্যবসায়ের অভাবের জন্যই এই ধরনের বিয়োগান্তক পরিণতি এসে উপস্থিত হলো। এখান থেকে আমরা আবারও একটা জিনিস খুব পরিষ্কার করে বুঝতে পারলাম, সাফল্য আর ব্যর্থতার মধ্যে সূক্ষ্ম একটা সীমারেখা বর্তমান। সাফল্য কখন আসবে কেউ বলতে পারে না। তাই যতক্ষণ না সাফল্য আসছে, যতক্ষণ না তুমি প্রতিভাশালী হচ্ছ, ততক্ষণ চেষ্টা চালিয়ে যাও। এই ছিল আজকের বিষয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই গতি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অল করে দেবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করে যাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের কৃপায় সকলে খুব ভালো থাকুন। এই শুভকামনা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।